দেখ পাপ্পু, ভালো ভালো বলছি, আমাদের পথটা ছেড়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
তাই তো কি খারাপ হবে শুনি?
শোন, পথ যদি না ছাড়িস তাহলে তোকেও তুলে নিয়ে যাব।
বাবা, তাই নাকি? তোদের তো দেখছি খুব সাহস হয়ে গেছে। এই পাপ্পু, মানে তোরা পাপিয়াকে তুলে নিয়ে যাবি?
হ্যাঁ, আমাদের পথ না ছাড়লে আমি তাই তুলে নিয়ে যাব।
তাহলে তোরা দাঁড়িয়ে আছিস কেন? আয়, এসে আমাকে নিয়ে যা, দেখি তোদের কতটা কালে যা।
এই তোরা হা করে দাঁড়িয়ে দেখছিস কি? তুলে নিয়ে চল ওকে। ঠিক আছে পাপ্পু, তুই আমাদেরকে মারলি তো, তোকে আমি বস্তিতে পাবো, তখন আমি ঠিক তোকে দেখে নেব। এই চল সবাই।
এই ব্যাগটা আমার। এখনই ছিনতাইকারীরা আমার কাছ থেকে ব্যাগটা ছিনতাই করে নিয়ে এসেছে।
এই ব্যাগটা আপনার? আপনি কেমন পুরুষ যে নিজের ব্যাগ সামলাতে পারেন না?
না মানে ওরা অনেক কয়জন ছিল তো, সেই জন্য আমি কিছু করতে পারিনি।
কিছু করতে পারেননি তো রাস্তায় বেরিয়েছেন কেন? হাতে চুড়ি পরে বাড়িতে বসে থাকুন। এই নেন আপনার ব্যাগ।
একটু দাঁড়ান।
হ্যাঁ, কি হয়েছে বলেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যদি না থাকতেন তাহলে আমার ব্যাগটা ছিনতাই হয়ে যেত। আচ্ছা, আপনার নামটা কি?
কেন, আমাকে বিয়ে করার উদ্দেশ্য আছে নাকি? এখন আমার নাম জিজ্ঞাসা করছেন, একটু পরে তো আমার বাড়ির ঠিকানা জানতে চাইবেন। বাড়িতে ঘটক পাঠানোর ইচ্ছা আছে নাকি? আর আপনাকে দেখে মনে হচ্ছে তো এই শহরের ছেলে না, আপনি কোনো গ্রামের ছেলে।
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমি হচ্ছে একটা গ্রামের ছেলে, শহরে আজকে এসেছি।
শহরে এসে আমাকে উদ্ধার করে দিয়েছেন। আমার নাম পাপিয়া, সবাই আমাকে ভালোবেসে পাপ্পু বলে ডাকে।
পাপ্পু বলে ডাকে মানে? আমি তো ঠিক বুঝলাম না।
এত কিছু বুঝতে হবে না, আমি এখন যাই।
একটু দাঁড়ান,
আবার কি হলো?
বলছিলাম আমি তো শহরে নতুন, আর কাউকে চিনিও না। আপনার সাথে যেহেতু পরিচয় হইলো, আমাকে কি একটা থাকার জায়গা খুঁজে দিতে পারবেন?
না না, ও সব হবে না। আপনাকে চিনি না জানি না, আপনার আশ্রয় কেন খুঁজতে যাব? শোনেন, আমি টোটো চালাই, আপনি যদি কোথাও যাব বলেন তাহলে আমি নিয়ে যেতে পারি।
আমি তো কোথাও যাব না, আর আমি যাবই বা কোথায়? এখানে তো কাউকে আমি চিনি না।
আচ্ছা মুশকিলে পড়লাম তো, আপনি এখান থেকে যাবেন?
ঠিক আছে, যাচ্ছি।
দাদা, ওই পাপ্পুর না পাখনা গজিয়েছে, সকল সময় আমাদের কাছে বাগড়া দেয়, ওর পাখনা না ভেঙে দিতে হবে।
ঠিক বলেছিস, আমাদেরকে হাত দেওয়া এর প্রতিশোধ তো আমি নেবই।
জানেন দাদা, সেদিনকে আমরা একটা জায়গায় ছিনতাই করতে গেলাম, আর অমনি পাপ্পু এসে বাধা দিল। আপনি এর একটা কিছু ব্যবস্থা করেন, না হলে তো আমরা পথে বসে যাব। আর আপনি যদি না করেন তাহলে আমাদেরকে বলেন, আমরা দেখে নিচ্ছি।
থাক, তোরা যে কি করতে পারবি সেটা আমার ভালো করে জানা আছে, তোদেরকে আর কিছু করতে হবে না, যা করার আমি করব।
ঠিক আছে দাদা, আপনার যা ভালো মনে হয় তাই করেন।
গেল তো তোদের হা নেমে, আমি জানতাম তোদের মুরদ কতটা। যা বাড়ি গিয়ে হাতে চুরি পরে বস থাক্কা।
দাদা, এইভাবে বলবেন না।
এভাবে বলবে না তো কিভাবে বলবে? সামান্য একটা মেয়ের কাছে মার খেয়ে চলে আসলি।
মার কি আমি একা খেয়েছি? আপনিও তো খেয়েছেন।
এই কি বললি?
হ্যাঁ, না না দাদা, কিছু না, চলেন এখান থেকে যাই।
ঠিক আছে চল।
এ কি, আপনি এখনো এখানে বসে আছেন?
হ্যাঁ, এইখানে বসে আছি।
এখনো আপনি থাকার জায়গা খুঁজে পাননি?
না, এখনো থাকা জায়গা পাইনি। আর আমাকে এই শহরে কেই বা চিনে, কেই বা আমাকে থাকতে দিবে?
ঠিক আছে, আপনি আমার সাথে চলেন। আজকে রাতটা আমাদের বাড়ি থেকে কাল সকালে আপনাকে একটা থাকার জায়গা খুঁজে দিব।
না না, আমি আপনার বাড়ি যাব না।
যাবেন না কেন? আপনি তো থাকার জায়গা খুঁজে পাচ্ছেন না।
আছে, আপনি হচ্ছেন মেয়ে মানুষ, আপনি এভাবে হাসছেন কেন?
আরে হাসবো না, আপনি তো আমার সঙ্গে যাবেন না বলছেন। আপনি যদি এখানে থাকেন তাহলে আপনাকে তো শিয়াল কুকুরে ছিঁড়ে খাবে। কি ব্যাপার, টুকটুকিতে উঠে বসলেন যে?
আমি এখানে একা থাকতে পারবো না, আমি আপনার বাড়িতে যাব। কি ব্যাপার, চুপচাপ দাঁড়িয়ে আছেন যে? চলেন, জায়গাটা ভালো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আমি তো এই পথ দিয়ে রোজ যাওয়া আসা করি, কই আমার তো ভয় লাগে না।
আপনার ভয় লাগবে না, আপনি এই শহরে যে, তাড়াতাড়ি চলেন।
ভালো করে বসেন। কি ব্যাপার, ঘুম ভাঙলো?
হ্যাঁ, আমার ঘুম ভাঙলো।
ঠিক আছে, আপনি মুখ হাত পা ধোন, আপনার জন্য চা করে নিয়ে আসি।
ঠিক আছে, যান।
এলেন চা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যদি না থাকতেন তাহলে আমাকে ওখানে রাত কাটাতে হতো।
দেখেন, আপনি তো প্রথমে আসছিলেন না, ওই সব কথা বাদ দেন, আমাকে এখন টোটো নিয়ে বেরোতে হবে। আপনি বাড়িতে থাকবেন, বৈকাল বেলায় এসে আপনার জন্য বাড়ি খুঁজতে যাব।
ঠিক আছে, তাই হবে।
কি ব্যাপার আন্টি, এখনো টোটো নিয়ে যাওনি? আর এটা কে?
আয় মর্জিনা, চা খাবি?
না না আন্টি, আমি এক্ষুনি বাড়ি থেকে খেয়ে এলাম। আর এটাকে বললো না তো।
একে তুই চিনবি না, এ একটা বিপদে পড়েছে, রাত্রিরে থাকার জায়গা পাচ্ছিল না, তাই আমাদের বাড়িতে নিয়ে এসেছি।
তা আন্টি ঠিকই করেছো, আজকে তাহলে টোটো নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাবো, এক্ষুনি বেরোবো। শোন, তুই আজ আমাদের বাড়িতেই থাক, ওর যদি কিছু লাগে তুই এনে দিবি। নতুন মানুষ তো কিছু চেনে না।
ঠিক আছে আন্টি, তুমি কোনো চিন্তা করো না।
শোনেন, আপনার যদি কিছু দরকার হয় আপনি মর্জিনাকে বলবেন, একা একা কোথাও যাবেন না। আপনি তো এ শহরের কিছু চেনেন না, তখন আবার হারিয়ে যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনি কিছু চিন্তা করেন না, তবে একটু তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা বেশ, তাই হবে। মর্জিনা, তুই এখানেই থাকিস।
ঠিক আছে, তুমি যাও।
ও টোটোওয়ালা, দাঁড়ান।
কোথায় যাবেন আপনি?
না না, কোথাও যাবো না আমি, আপনি যান।
কেন দাদা, যাবেন না কেন আপনি?
মানে আপনি তো মেয়ে মানুষ, আর আপনার টুকটুকি চড়া আমার ঠিক হবে না, বরঞ্চ আপনি চলে যান।
কেন ঠিক হবে না? মেয়ে মানুষ বলে কি আমি টোটো চালাতে পারি না?
তাই তো, আমারও তো অফিসে লেট হয়ে যাচ্ছে, ঠিক টাইম মতো না পৌঁছাতে পারলেই অফিসটাই তো মিস করব। ঠিক আছে দিদি, চলেন।
তো দাদা, আপনি যাবেন কোথায়?
আমি তো অফিসে যাব,
আচ্ছা, আপনার অফিসটা কোথায় করে?
ওই যে বসিরহাটের ব্যাংকের যে গলিটা আছে না, ওইখানে করে। আপনি চেনেন তো?
আরে হ্যাঁ হ্যাঁ দাদা, আমি চিনি, আমি তো টোটো চালিয়ে খাই, চিনব না তাই কখনো হয়? চলেন, আমি আপনাকে নামিয়ে দিচ্ছি।
মর্জিনা,
হ্যাঁ আঙ্কেল, কিছু বলছেন?
বলছিলাম বাড়িতে থাকতে ভালো লাগছে না, চলো আমরা কোথাও ঘুরে আসি।
না না, ঘুরতে যাওয়া হবে না। আন্টি যাওয়ার সময় কি বললো দেখতে পেলেন তো? আপনার বাইরে যাওয়া হবে না।
আরে আমি তো একা যাব না, তুমিও যাবে আমার সাথে। এই শহরের আমি কিছু চিনি না তো কি হয়েছে, তুমি তো চিনো, তুমি আমাকে ঘোরাবে।
ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে চলেন।
দাদা, ওই দেখেন একটা মেয়ে আসছে।
তাই তো, এ তো মেয়ে না রে, আকাশের পরী।
দাদা, মেয়েটাকে দেখতে বলিনি তো, মেয়েটার হাতে যে ব্যাগটা আছে সেইটা দেখতে বলেছি। মনে হয় মেয়েটার ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
ওর ব্যাগে টাকা পয়সা আছে তুই জানলি কি করে?
দেখে তো মনে হচ্ছে বড় লোকের মেয়ে, আর এইসব মেয়ের কাছে অনেক টাকা পয়সা থাকতে পারে। চলেন ব্যাগটা আমরা ছিনতাই করি।
থাক, আর আমাদেরকে কষ্ট করে যেতে হবে না, ও তো এই দিক দিয়ে আসছে, যে কাছাকাছি চলে আসবে আর অমনি ব্যাগটা চিন্তা করলে পালাবি।
চোর চোর, কে কোথায় আছো? আমার ব্যাগটা ছিনতাই করে নিয়ে পালালো চোর।
এ কি, তোরা কার ব্যাগ নিয়ে পালাচ্ছিস? না, তোদেরকে শিক্ষা না দিলে হচ্ছে না।
এই তুই সে না যার আমরা কালকে ব্যাগ ছিনতাই করে নিয়ে এসেছিলাম? তোর জন্য পাপুর হাতে মার খেয়েছি, আজকে তোকে ছাড়ছি না। এই মার একে।
আরে একে তো মেরে ফেলবে, আমি তাড়াতাড়ি আন্টিকে ডেকে আনি। Aunty, aunty,
কি রে মর্জিনা, তুই হাঁপাচ্ছিস কেন?
আন্টি, তোমাদের বাড়িতে যে ছেলেটা আশ্রয় নেয়নি ওকে কয়েসটা খুব মারছে, তুমি তাড়াতাড়ি চলো।
কি এটা কি বলছিস তুই? তাড়াতাড়ি চল। এই কাপুরুষের দল, পালাচ্ছিস কেন? হিম্মত থাকলে আমার সামনে এসে দাঁড়া।
আন্টি, অনেকটা রক্ত বেরিয়েছে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলো।
এই যে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? ছেলেটা কখন মরবে তাই ভাবছেন?
আমি আবার কি করব?
কি করবেন মানে? ছেলেটাকে তাড়াতাড়ি ধরেন, হসপিটালে নিয়ে যেতে হবে।
আমার ব্যাগটা।
এই নেন আপনার ব্যাগ।
এই এখন আপনার শরীরটা কেমন আছে?
ভালো।
কে বলেছিল আপনাকে ওদের সাথে লাগতে যেতে?
আসলে আমি তো লাগতে যাইনি, ওরা মেয়েটাকে। ওরে বাবা গো।
থাক থাক, আপনাকে আর উঠতে হবে না।
আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলেন, তবে লেনদেনটা বাদ দিয়ে।
আচ্ছা ঠিক আছে। তুমি একটা মেয়ে হয়ে টোটো চালাও কেন?
থাক, আপনাকে আর শুনতে হবে না।
কেন বললে কি কোনো ক্ষতি আছে?
না তা না। তাহলে শোনেন, আমার বাবা এই শহরের একটি ধনী ব্যক্তি ছিলেন। আমাদের কোনো কিছুর অভাব ছিল না। আমার বাবার যে পার্টনার ছিল সে ছলচাতুরি করে আমার বাবার কাছ থেকে সব ছিনিয়ে নিয়েছে। তাতেও ওদের পেট ভরেনি, শুধুমাত্র ছিল আমাদের বাড়িটা। সেটাকেও পাওয়ার জন্য ওরা আমার মা বাবাকে হত্যা করে। তখন আমি খুব ছোট ছিলাম, আমাকেও মেরে ফেলার চেষ্টা করেছে ওরা। আমার নিজের চোখের সামনে সবটা দেখেও আমি সেদিন কিছু করতে পারিনি। যখন আমাকে ওরা মারতে এসেছিল তখন আমি ওখান থেকে দৌড়ে পালিয়ে যাই।
তারপর?
তারপর আবার কি, এই বাড়িতে এসে আশ্রয় নিই। তার কিছুদিন পর এই বাড়ির চাচা একটা মারাত্মক রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তারপরে কি করব, নিজের পেটটা তো চালাতে হবে। তারপর থেকে এটা ওটা কাজ করতে লাগলাম। তারপর যখন বড় হলাম তখন থেকে টোটো চালাতে শুরু করলাম। ওই সব কথা বাদ দেন, আপনি আমার বাড়িতে কাল থেকে আছেন, আপনার পরিচয় তো জানা হলো না।
আমার পরিচয়? আমি তো গ্রাম থেকে এসেছি শহরে কোনো কাজ করব বলে, কিন্তু কি করব বলো, কাজ তো পাচ্ছি না। আমি তোমাদের বাড়িতে এসে আশ্রয় নিয়েছি।
তা আপনার নামটা কি এখনো জানা হলো না তো?
আমার নাম দুখু।
বেশ ঠিক আছে, আমি আপনার জন্য পানি গরম করে নিয়ে আসি।
ঠিক আছে যাও।
কি ব্যাপার, এভাবে আমার দিকে তাকিয়ে কি দেখছেন?
তোমার ওই মায়াবী চোখ, সত্যি তোমার ওই চোখ দেখে যে কেউ তোমার প্রেমে পড়ে যাবে।
কি ব্যাপার, আপনি আবার আমার প্রেমে পড়ে গেছেন নাকি?
না না, আমি তোমার প্রেমে পড়তে যাবো কেন?
কেন আমার প্রেমে পড়বেন না কেন? আমি কি দেখতে খারাপ?
না না না, আমি ওভাবে বলিনি। আর প্রেম জিনিসটা ভালো না। আর তাছাড়া তুমি ছেলেদের মতন জামা প্যান্ট পরো, তোমাকে প্রেম করা যাবে না।
ঠিক আছে, আপনাকে আমার প্রেমে পড়তে হবে না।
এভাবে আমার হাত ধরলেন কেন?
কেন ধরলাম তুমি বুঝতে পারছো না? সত্যি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
সত্যি তুমি আমাকে ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ।
আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো?
না, ছাড়া তো কোনো প্রশ্নই ওঠে না। আর শোনো, আজ থেকে তুমি ছেলেদের ড্রেস পরবে না, তোমাকে শাড়িতে না হেভি লাগছে।
সত্যি বলছো? আমাকে শাড়িতে হেভি লাগছে? ঠিক আছে, আজ থেকে আমি আর ছেলেদের ড্রেস পরবো না, শাড়ি পরবো।
কোথায় যাচ্ছ তুমি?
দরজাটা বন্ধ আছে, খুলে দিই, না হলে লোকে খারাপ ভাববে।
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন আমরা যেতে পারি সব সীমা ছাড়িয়ে।
তুমি চুপ করবে? এখনই কেউ শুনে ফেলবে।
ও এই ব্যাপার, তাহলে তো এই কথাটা দাদাকে জানাতে হবে। বাইরের লোককে নিয়ে এসে পাপিয়া ঢলাঢলি করছে।
জানো, আজকের দিনটা না খুবই সুন্দর।
কিসের জন্য?
এই যে কতদিন বাদে রিল্যাক্সে ঘুরছি, তাও আবার তোমার সঙ্গে।
কেন, আগে কখনো ঘুরোনি?
না, আগের জীবনটা আমার অন্যরকম ছিল, তোমাকে পেয়ে আমার জীবন রঙিন হয়ে গেছে।
আর এখন
এই এই একটু দাঁড়াও,
কি হলো?
আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসো।
দাদা ওই দেখেন পাপিয়া আর সেই ছেলেটা। সেদিন দেখছি পাপিয়া ছেলেটাকে নিয়ে গিয়ে ওর বাড়িতে ঢলাঢলি করছে।
তুই কবে দেখেছিস আর আজকে কার বলছিস? চল পাপিয়ার আজকে শেষ দেখে ছাড়বো।
কি রে, নাগর নিয়ে ঘুরতে এসেছিস?
ইয়ে কি তোরা?
হ্যাঁ আমরা সেদিন তো আমাদেরকে মেরেছিস, আজ তার প্রতিশোধ তুলবো। এই একে নিয়ে চল।
ছাড় বলছি, ছাড়। তোদের যদি প্রাণের মায়া থাকে তাহলে আমাকে ছেড়ে দে। দুখু।
পাপিয়া!